24 ঘন্টায় যারা বশীকরণ করতে চান, 48 ঘন্টায় বশীকরণ করতে চান, 72 ঘন্টায় বশীকরণ করতে চান, একদিনে বশীকরণ, দুই দিনে বশীকরণ, তিন দিনে বশীকরণ, ইমার্জেন্সি বশীকরণ, যারা খুব তাড়াতাড়ি বশীকরণ করতে চান, মনের মানুষকে খুব তাড়াতাড়ি নিকটে আনতে চান কিন্তু পারছেন না, কি করবেন উপায় খুঁজে পাচ্ছেন না। তো বিভিন্ন ধরনের বশীকরণ আপনারা দেখেছেন, শুনেছেন, করেছেন, কিন্তু ফলাফল পাচ্ছেন না। তো আজকে এই বশীকরণটা করবেন। তো একটি কথা মনে রাখবেন, মুসলিম ভাই বোনেরা যারা আছেন তারা এই বশীকরণ থেকে হাজার হাজার মাইল দূরে থাকেন। মন চাইলে এটা করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো এই বশীকরণটা আপনার জন্য না। অন্য ধর্ম অবলম্বী যে ভাই বন্ধুগণ আছে তারা এটা করতে পারেন, কিন্তু মুসলিমদের জন্য একেবারে নাজায়েজ, হারাম, শিরেক একটি কাজ। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ জানাই আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের সামনে একটি কুফুরি কালাম, কুফুরি বশীকরণ, কালো জাদু কিতাবের একটি নকশা নিয়ে কথা বলছি। যারা বলেন কুফুরি কাজ দেন, কালো জাদু দেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা এই ভিডিও থেকে হাজার মাইল দূরে থাকুন, কারণ আপনি শুনতে পারবেন, দেখতে পারবেন, এটা প্রয়োগ করা আপনার জন্য ঠিক হবে না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটা সম্পূর্ণই হারাম একটি কাজ। তো এটা কিন্তু বশীকরণের জন্য পারফেক্ট একটা কাজ। কাদেরকে বশীকরণ করবেন? শয়তান নারীকে। শয়তান নারীকে বশীকরণ করতে পারবেন। কোন নারী? যে নারী আপনার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে, জাহান্নাম বানিয়ে দিয়েছে, অভিশপ্ত জীবন করে দিয়েছে। এক সময় আপনার জীবনে হাসি ছিল, কান্না ছিল, মধুর ভালোবাসা ছিল, প্রেম ছিল, অনেক টাকা পয়সা ছিল, অর্থ প্রাচুর্য সব কিছুতে আপনি পারফেক্ট ছিলেন। এক কথায় আপনার জীবনটা একটা সাজানো ফুলের বাগান ছিল। কিন্তু এমন একটা কালসাপ, কালনাগিন, একটা পিশাচিনী, একটা শয়তান মার্কা একটা নারী যখনই আপনার জীবনে এসেছে, এই শয়তান মহিলার কারণে, এই বজ্জাত মহিলার কারণে, এই নষ্ট নারীর কারণে আপনার জীবনটা তামা হয়ে গেছে, পোড়া কয়লা হয়ে গেছে। আপনার জীবনটা পুড়তে পুড়তে এখন কয়লা হয়ে গেছে।
না বন্ধু বান্ধবের কাছে আপনার মূল্য আছে, না ফ্যামিলির কাছে, না পরিবারের কাছে, না সমাজের কাছে। আপনি একটা হেয় হয়ে গেছেন, মানে হেয় প্রতিপন্ন। যেখানে যাচ্ছেন সেখানেই অবহেলিত, লাঞ্ছিত, মানে কথার ফুলঝুরিতে আপনার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মানুষকে বোঝাতে পারছেন না, আরে আপনি করছেনটা কি? এমন একটা নারীর সাথে আপনার সম্পর্ক করলেন, 2, 4, 6 বছর, 2, 4, 5 বছর, 2, 1 বছর, 8 বছর, 10 বছর সম্পর্ক থাকার পরে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, সন্তান থুয়ে নারী চলে যায়, সন্তান থুয়ে অন্য পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। 1 বছর সম্পর্ক, শারীরিক সম্পর্ক, মানসিক সম্পর্ক, মানে সম্পর্ক যে কত প্রকার এটা তারাই ভালো জানে, আমি আর বলবো কয়টা, আমার অত জানা নাই। তো শুনতে শুনতে অনেক কিছু এলেমে জেহেনে আমার মাথার ভিতর অনেক কিছু ঢুকে গেছে। কারণ এই জীবনে কতই কি দেখলাম, ছোট্ট এই জীবনে কত কি যে শুনলাম আর দেখলাম, হায় আল্লাহ। তো ছলনার রূপ, কৌশল এবং যত কৌশল আছে সব কিছু আপনার উপরে প্রয়োগ করেছে। করার পরে আপনার টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ, ব্যবসা বাণিজ্য সব যখন শেষ হয়ে গেছে, আপনার সেগুলো হাতিয়ে নেওয়ার সাথে সাথে নাটাই ছেড়ে দিয়েছে, নাটাই ছেড়ে দিয়েছে। আপনার সুতোর আর দরকার নাই, নাটাইকে দড়ি ছাড়া করেছে, সুতো ছাড়া করেছে। তো প্রিয় ভাই বন্ধুগণ, এই অবস্থা যাদের হয়েছে, যাদের জীবনে এই রকম প্রতারণার শিকার হয়েছেন, ব্যর্থতার শিকার হয়েছেন, ব্যর্থ জীবন নিয়ে মাঝে মধ্যে আত্মহত্যা করতে যান, নিশার জগৎকে বেছে নিয়েছেন, তাদের জন্য আজকের এই নকশা। নকশার উপরে ফালান বিন ফালান লেখা আছে, এই যে ফালান ইবনে ফালান লেখা আছে। এখানে আপনারা যদি কোনো নারীকে ভালোবাসেন তাহলে প্রথমে সেই নারীর নাম লেখেন, বিনতে তার মায়ের নাম লেখেন, আলা হুব্বে মোহাব্বত লিখবেন। লেখার পর ছেলের নাম, ইবনে ছেলের পিতার নাম। আর যদি কোনো নারী কোনো বেঈমান পুরুষকে বশীকরণ করতে চান, পুরুষরাও কিন্তু কম ভালো লোক নয়। পুরুষদের কথা বলতে গেলে রাত পুইয়ে যাবে, দিন রাত হয়ে যাবে। এত ছলনাময়ী পুরুষ আছে যারা একটা নারীর সতীত্ব হরণ করার জন্য। আরে ভাই, আপনি চিন্তা করলেন না, আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার মায়ের সঙ্গে, আপনার বোনের সঙ্গে, আপনার আত্মীয়র সঙ্গে, নিকটতম কোনো আত্মীয়র সঙ্গে কোনো পরপুরুষ যদি এই ধরনের খারাপ আচরণ করে, তার শারীরিক ক্ষতি করে, তার ইজ্জত হরণ করে, আপনার কতটা কষ্ট লাগবে, কতটা ব্যথায় ব্যথিত হবেন আপনি। আপনি কেন অন্যর মেয়ের সর্বনাশ করলেন? কেন করলেন? তাকে বিয়ে করবেন, বিয়ে করার পরে তার সাথে সম্পর্ক করেন, কিন্তু বিয়ে করলেন না, আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করলেন, জিনা করলেন, কিয়ামতে কি জবাব দেবেন আপনি? আর যে মেয়ে একটা পুরুষের প্রবঞ্চনায়, পুরুষের মানে লালসার শিকার হয়ে যায়, নিজের সব কিছু বিলিয়ে দেয়, এ আবার কেমন নারী? একজনের সম্পদ আপনি আরেকজনকে দিয়ে দিলেন কিভাবে? আমানতের খেয়ানত করলেন। তো এই তাবিজটি প্রতারক নারী পুরুষের জন্য, প্রতারক নারী পুরুষকে শিক্ষা দেওয়ার জন্য, জনমের শিক্ষা দেওয়ার জন্য তাবিজটি আপনারা ব্যবহার করবেন। কি করবেন? এই তাবিজটি আপনাকে কাইসার কালি অথবা হাবরো জাফরান কালি দিয়ে তিনটা তাবিজ লিখতে হবে। একটা তাবিজ কূপের ভিতর ফেলে দেন, কূপ পান না, পুষ্কুনিতে ফেলে দেন। মাটির একটা রসগোল্লার মতো করে মাটির একটা বল বানান, সেই বলের মাঝখানে রেখে তাবিজটা নদীতে ফেলে দেন অথবা পুষ্কুনিতে ফেলে দেন। পুষ্কুনিতে দেওয়া উত্তম, ঠিক আছে? আর নদীতে দিলে আটার ভিতরে আটার বল বানিয়ে তার ভিতরে তাবিজটা রেখে ফেলে দেবেন। 2 নাম্বার তাবিজ মুসলিম হলে কবরস্থানে পুঁতে দেবেন, দাফন করে দেবেন। হিন্দু হলে শ্মশানে পুঁতে দিবেন। 3 নাম্বার তাবিজটি জ্বলন্ত চুলার কয়লা ছাই উঠাইয়া চুলার ভিতরে পুঁতে দিবেন, ঠিক আছে? চুলার নিচে পুঁতে দিবেন। যারা গ্যাসের চুলা ব্যবহার করেন, শুধু গ্যাসের চুলার নিচে রেখে দিবেন তাবিজে ভরে। বাস, এই নিয়মে যদি রাখতে পারেন, প্রতারক নারী পুরুষ পায়ে ধরে ক্ষমা চাইবে। তবে তাবিজটি শিরেক, কুফুরি তাবিজ, মুসলমানরা এই তাবিজটা করবেন না। অন্য যে কোনো ধর্মের লোক করতে পারেন, কিন্তু মুসলমানরা এই তাবিজটি করবেন না। এটা একটা কুফুরি কালাম আপনাদেরকে দিলাম আজকে। যাদের মন চায় করবেন, মন চায় না করবেন না। কেউ দোষারোপ করবেন না, উল্টাপাল্টা মন্তব্য করবেন না, এগুলো পছন্দ না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।